প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
কাজল।
সুন্দর নাম কাজল। আপা চোখে কাজল কোথায়?
চোখে কাজল নেই, শরীর ভালো না,
নাম? শরীর ভালো না, কি হয়েছে?
জ্বর গায়ে,
আচ্ছা, তো গায়ে জ্বর নিয়ে ইউটিউবে কেন আসলেন?
কষ্টে পাচ্ছে। ছোট্ট একটা বাচ্চা আছে, টাকার লেগে দুধ কিনে খাইতে পারে না বাচ্চারা, বাচ্চা তুলা খায়। সৎ মা আমাকে দুই বেলা খাওয়ান দেয় না, বাচ্চা বাচ্চা দুধের খরচটা দেয় না।
তো বা বাচ্চার বাবা কোথায়?
বাচ্চা বাবা ছেড়ে দিতে যৌতুকের লেগে।
ও, সংসার করছিলেন কতদিন?
চার মাস যখন বাচ্চা আমার গর্ভে তখন আমার তালাক হয়েছে।
মাত্র? আহ, বিয়েটা কে দিছিল?
সৎ মা।
মানে আপনি প্রেম করে বিয়ে করেন নাই?
না, সৎ মা জোর করে বিয়া দিছিল।
বাবা নাই?
আছে, না থাকার মতন জিজ্ঞাসা করে না।
আহ, ভাই বোন কয়জন আপনার?
আমি একাই, দুটো হত ভাই বোন আছে।
নিজের মা কোথায়?
নিজের মা মারা গেছে।
ও, মা মানে মা- নিজের মা মারা যাওয়ার পর বাবা একটা বিয়ে করছে, এই তো?
হ্যাঁ,
বাবা কোনো কাজ বাজ করে?
কাজ করে, করলে কি হবে, তাগর দেখাশোনা করে, তাকে তাকে ভালো মতন রাখে। আমি দুই টাইম কাজ কাম করে রান্না বান্না করে কুত্তার মতন খেটা কটা ভাত খাই, ঠিক মতন আমার খাওয়ান দেয় না আমার বাবা। জিজ্ঞাসই করে না বাবা খাইছি কি না, আমার আছি না ভালো কেমন, খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন নাকি?
বিয়া কর্মই তো, একা একা থাকা যায়।
কেমন মানুষ, কেমন মানুষ পেলে করবেন?
তো মনের মতো মানুষ চাই, বয়স্ক হলেও সমস্যা নেই, কালো হোক যেমন হোক সমস্যা নেই, একটা সুন্দর মনের মানুষ চাই, যে আমার কষ্ট বুঝে আমাকে হেল্প সহায়তা করে আমার পাশে খাড়াইব, দায়িত্ব নিব, তাহলে কথাবার্তা বলে বিয়ের সাথে বসে যাবো।
এখন তো আপনার মনে করেন সন্তান আছে, এখন আপনার তো একটা মনে করেন মাথা গোঁজার ঠাঁই দরকার, ঠিক না? যে নাকি আপনার সন্তান নিয়ে থাকতে পারবে বা সন্তানের দায়িত্ব নেবে।
হ্যাঁ।
সন্তান তখন ছোট, সন্তানের একটা ভবিষ্যৎ আছে, ঠিক না?
হুম।
এখন যদি আপনার কোনো বিবাহিত পুরুষ বা যার বয়স একটু বেশি, একশো নব্বই এরকম আছেন অনেক পুরুষ একা থাকে, সে যদি আপনাকে সঙ্গী করতে চায় আপনি যাবেন?
হ্যাঁ, অবশ্যই যে আমার সে যে আমার পাশে খাড়ায়, আমাকে হেল্প করে, দায়িত্ব নেয়, আমার সাথে কথাবার্তা বলে, আমি বিয়া বমো। কারণ এক দেখা তোমার বিয়া হয় না, সম্পর্ক আমরা চিনবো জানবো, আমাকে চিনবো সে, পেশিন বিয়া। আগে হঠাৎ করে বিয়া বললাম, সৎ মা কথা হয় না, বাচ্চা গর্ভে দিয়ে যৌতুক বিপদ দিয়ে চলে গেল। এর লাগে এবার প্রেম ভালোবাসা করে বুঝে শুনে বিয়ার সাথে বসতে চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিব। আর একটা কথা বলতে চাই, যে ফোন দিবেন, যে দায়িত্ব নেওয়া মন সে ফোন দিয়েন, আর উল্টো পাল্টা খারাপ কথা কবেন না। আমরা এরকম খারাপ মেয়ে না, বিয়ে হইলে কি হবে, খারাপ মেয়ে না আমরা।
আচ্ছা, তো না দর্শক, আপনারা কাজল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one nine seven two six eight three five eight four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine seven two six eight three five eight four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।